পৃথিবীর যে প্রান্তই তোমার বাড়ি হোক তুমি এখন মনে যাতে তোমার মা দুখিনীর কথা মনে করে কাঁদবা কোরআন বুকিনে হাতে দিয়ে বলছি যে সন্তান মার জন্য চোখের পানি ফেলে কাঁদবে ওই সন্তান কোনোদিন জাহান নামে যাবে না তোমাদের পাও দুটো ধরে বলছি যাদের মা বাবা দুনিয়া বেঁচে আছে অন্তত মাসে একবার খোঁজ খবর নিবা রাজি আসো না নাই এই দোস্ত আমি মাঝে মাঝে একটা ঘটনা বলি এক মিনিটে ঘটনা বলি আমি তোমাদেরকে মোনাজাত করব। বাবা অনেক কষ্ট করে তোমার আমার মতো একটা ছেলের বিয়ে পাশ করাইছে তাহলে বড় একটা চাকরি নিছে সন্তান বিবাহ সংক্রান্ত বাবার সাথে জ্ঞানজাম করে বাবার সাথে জ্ঞানজাম করে পোলা বাপ মায়ের খবর দেয় না এই বিভিন্ন গুলশান বানানিতে দামি বাসা ফেলার বাড়ি নিয়ে থাকে বাজান্ডে বাপের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে দশ বছর বাপ যখন সন্তানের টাকা পয়সা পায় না বাপ নিজের জীবন বাঁচাবার জন্য বাবা তার ধরছে জীবিকা সন্তান যখন একদিন শুনলো মার অসুস্থ হয়ে প্র্যাকটিক্যাল ঘটনা পেপারে আসছে যখন শুনল আমার মা অসুস্থ বিবির কাছ থেকে বললো এত এতদিন বাবার সাথে সম্পর্ক ছিল না আজকে তো তোর বড় হয়েছে আমার ছেলে সন্তান তো বড় হইতাছে হুজুর বললো মা বাবার খদমত খেদমত করতে হবে আমার মনটা কান্তাছে মা বলে অসুস্থ একটু দেখে আসি বিবির মনটা গরম নরম হয়েছে যাও মার একটু দেখে আসো যখন বাবা নামসের গাছের থেকে চাচা এদিকে হেন আসছে যাইবা কই স্যার যখন কইছে কই যাবেন সার চাষা আমি ওই আমি অমুক বাড়িতে যাবো অমুক বাড়ি তো আমার বাড়ি স্যার ওই বাড়ি যাবে কেন একটু ভালো করে তাকায় দেখে যে সার রে লেখাপড়া শিখাইতে জমিতে কামলা দিয়া প্যান্ট শার্ট কিনে দিছিলেন স্যার ওই বাড়িতে যাবেন ওই বাড়ি আপনার কি লাগে কি লাগে এটা তো তোমার দেখার বিষয় না তুমি যাবা জি স্যার ওঠেন বাবা দুঃখ সন্তান প্যাডেল বাবা তিরিশ বছর আগের মনের কথা মনে পড়ে গেছে আহারে আমার সেই পোলা এখন বাবার রিক্সায় উঠছে যে পোলারে আমি পরের জমিতে কামলা দিয়া পরীক্ষার ফি দিছিলাম আজকে সেই পুলা আমার চোখের পানি দিয়ে যখন প্যাডেল কিছুদিন যখন বাবার বুকের মধ্যে ব্যাথা উঠে গেছে সন্তানের চিন্তা কর্তাছে আর শীতের মধ্যে প্যাডেল মারত আর পাও চলে না গো বাবা কিছুদিন যাইবার পরে সিটের মধ্যে থেকে বুড়া পারো না তো উঠেছো কে বুড়া লোকটা বলে স্যার অনেকদিন আগের একটা কথা বুকের ব্যথা চাইতে গেছে স্যার এই জন্য আমি পারতাছি না কি ব্যথা চাপছে এই ব্যথার কথা মৌলা সারা কারো কাছে বলা যাবে না তোমার কি ছেলে মেয়ে বড় নাই এই বয়সে শীতের মধ্যে রিক্সা জ্বালাও হেমনি কয় স্যার আমার একটু টাইম দিবে দিলাম নিয়ে নাও যখন বলছে নিয়ে নাও কয় স্যার আপনার কাছে মোবাইলের লাইট আছে আছে আস্তে করে বাবা মাফলারটা টান দিয়া কয় স্যার দেখেন তো আমার চিনেননি যুব এই ঘটনার দ্বারা তোর জীবনটাকে সবর্থ কাছে যাদের বাবা মা ছোট্ট ছোট্টে মারা গেছে কেউ কেউ বোঝানো যাবে না মা কি জিনিস গোবা যখন রুমালটা টান দিয়া বলে সার দেখেন তো চেননি সিটের থেকে বাবা তুমি এই রাত্রে কোথার থেকে রিক্সা বাইলা বাপ একটা চিকার দিয়া বলে রে এই রাত্রে কোন মানুষ রিক্সা চালায় না আমি কেন চালাই জানোস নি তোর মা হাপানির রোগী তোর মায়ের ওষুধ নাই তিন দিন দড়িয়া আমার শরীরটাও ভালো না তোর মার কান্নাকাটিতে আর টিকতে না বাধ্য হইয়া আর রাত্রে রিক্সা যে বাবা কেন লইসি জানোসনি এই এলাকার মানুষ আমার লজ্জা দেয় তোমার পালা ডাকার বিকে একটা দৌড় দিয়া বাবারে বুকের মধ্যে জড়াই ধরিয়া যখন বাপ বেটার মহামিলন কাত্তা সেগো বাবা আল্লাহর কুদরাতি জোশ বাবা সন্তান রে বুকের মধ্যে জড়াই ধরে বলে বাবা এ তো সাধারণ ব্যাপার তুমি যখন অসুস্থ হইছিলা। আমি তোমারে ঘর কইরা শীতের মধ্যে বাজারে ডাক্তারের কাছে লয়ে যাইতাম এখন তো প্যাডেল মাইরা নিতাজি আমার শেষ একটা দাবি আমার পুরা করবা আমি তোমার রিকশাটা চালাইয়া বাইতে লয়ে যাবো বাবা সন্তান বাপের বুকের মধ্যে জড়াই ধরে বলে এটা কোন উপন্যাস নয় যুবক রে বাস্তব ঘটনা পেপারে আসছে তোমার মতো যুবক এক সপ্তাহ আগে ওই যে পাট এ দিনাজপুর পাট নিজের নিজের মায়েরে বাংলাদেশ প্রতিদিনে পাইছনি কুরাল দিয়া কুবাইয়া মায়েরে মারছে যাদের মা নাই তার কলিজাটা ফেরে দেখো কত দুঃখ তার অন্তরে ওই যে শহীদুল ইসলাম গাজী ও জীবনে বাপরে দেখে নাই ওর কলিজাটা চাকু দিয়া ফারিয়া দেখো বাবার কত দরদর অন্তরে আমার যে আলেম বাইদের বাবা নাই রে ওই জানোয়ার আমার বন্ধু মানুষ যার ও সিলাই মিরপুর থাকতে আল্লাহ রেখেছে এই আনোয়ারকে করো বাবার কি দরদ রে ওই যে আমার মসজিদের কেশিয়ার জহির ভাই বাবা নাই মা অসুস্থ হয়েছিল বাজান দে দশ লাখ টাকা মার জন্য খরচ করলো আমার রুমে যাইয়া বলতেছে হুজুর আমার যদি জীবন চলে যাইতো মারে সুস্থ করতে যাইয়া টাকা দিয়ে কি করবো বাজান্ডে যখন বাবা ছেলের কোনে করে বাসায় গেছে যুবক এখন কান্দি দরজার কাছে যাইয়া ছোট্ট গলায় ডাক দিছে ছেলের মায়ের ডাক দিছে ও অফিসারের মা তোর ঘরে পূর্ণিমার সাদ উঠেছে কি হয়েছে ছেলে ডাক দিছে মা মা জাইমা বাবা কয়েক সপ্তাহ পর্যন্ত বিছনের থেকে উঠতে পারে না হে যুবক রে ইলিয়াসুর রহমান জিহাদের বুকটা পাইরা দেখ মায়ের জন্য কত কষ্ট ইলিয়াসুর রহমান জিহাদের চাইতে বড় বড় আলেম স্টেজে বসা কেন তুমি আল্লাহর হুকুমে আমার কথায় কান্দ জানুনি জানোনি আমার মা দুখিনী যাইবার আগে একটা দোয়া দিয়ে গেছে ইলিয়াস রে তুই যদি আলেমহসগো বাবা তরে কত বাবা তোর কথা শুনে কানবো আমি আমার মার কথা বিশ্বাস করি নাই গো আমার মা বলছিল তুই আলেমের নাতি তোর কথা শুনে কত মায় কাঁদবো আমি বিশ্বাস করি নাই এখন যখন প্রতিটা দিন বাবা এভাবে আল্লাহর কোরআনকে সামনে নিয়ে কথা বলি আমার আলেম বাইরাও চিল্লায় আমার বাইরাও যখন চিল্লায় এ দোস্ত গত রাত্রে ওয়াশ করছি গাজীপুর তার আগের রাত্রে করছি বাবা নবাবগঞ্জ বিশ্বাস কর আমার ডেরাইবার কেজি গাও কেমন জোরে চিক্কার মারাইছে লাস্টে একটা বিরুদ্ধ মানুষ পাগলের মতো দৌড়ায় আসছে আমার হাতটা বুকের মধ্যে চাইবা ধরে বলে যে হাদিস শুনছি তুমি মানুষকে কান্দাও এইভাবে মানুষ চিল্লায় জীবনে দেখি না রো আমি ছোট্টে মা বাবা হারাইছি আমার মায়ের লেগে দোয়া করবা ও প্রধান অতিথি সভাপতি দুনিয়ায় সবচাইতে বড় হলো মা ওই মায়ের কোনদিন কষ্ট দিও না রাজি আসো না ভাই রাজি আসো না এ রাজি আসোনা হাত নামাও এই এলাকার ছেলে আছে না এখানে এলাকার ছেলে আছে না এ যারা ওয়াজ দিয়েছে স্থানীয় কারাকার আছে হাত তুলতে দেখি স্থানীয় ওই এলাকার স্থানীয় বাড়ি গাড়ি আছে এলাকার স্থানীয় কার আছে যুবক হাত তুলে দেখ যাদের বাড়ি আছে এলাকা এই যাদের বাড়ি আছে হাত তুলে তুলে দেখাও এই দাঁড়ি বাঁকা বাবা কবুল করো যখন আমি নামাও হাত আমি একটা জ্বলন্ত প্রমাণ এখন করে দিয়ে যাব যদি কোরআনকে আমি শ্বাস করো নবীর হাদিস কে বিশ্বাস করো একটা সেকেন্ডের ভিতরে তোমার কাছে জান্নাতটা বিক্রি করব এক সেকেন্ডে যদি বলেন যে হাদিস সাহেব হুজুর সেকেন্ডে বিক্রি করার আপনার অধিকার আছে হ্যাঁ আলেমদেরকে সাক্ষী রেখে করব যদি বলেন কেমনে করব হুজুর এখানে যদি কোনো স্থানীয় যুবক থাকোস অথবা এক ফ্যাক্টরিতে বন্ধু বন্ধু চাকরি করোস

ঠিক না ঠিক বান্দার হক সিরিয়াস এক মিনিটের ভিতরে এমন কোন যুবক আছে এই মা পিলে ওয়াজ দিছো মাথার গাম পায়ে ফেলাইয়া ওয়াজ দিস তোমার বাবাই মাঠে আছে আমি বলার সাথে তুই সমস্ত লজ্জা শরম বাদ দিয়া পাগলের মতো দৌড়ে আসবি তোর রে খুঁজবি কই আছে তোর বাপ বাপরে যদি পাগলের মতো চড়াই ধরে মাপ চাইতে পারো আমি কোরআন ধরে ওয়াদা করলাম তুই বাইজিৎ বুস্তামের মতো অলি হয়ে যাবি যদি বলো সুযোগ আবার বাপ নাই এই মাঠের ভিতরে আমার বড় ভাই আছে পাগলের মতো দৌড় দিয়ে বড় ভাইয়ের বুকের মধ্যে মাথা ঠেকাইয়া কান বড় ভাই কিন্তু বাবার মতো এ যুবক এক ছাতে ফ্যাক্টরিতে চাকরি করো বন্ধু বন্ধুরে কথা দিয়ে কষ্ট দিস এক বন্ধু আর এক বন্ধুরে বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা আমি ইলিয়াস রহমান জেহাদি কোরআনে হাত রেখে বলছি তোমার গুণা লইয়া বাইতে যাইতে হবে না যদি বলো হুজুর আমার এখানে কোনো বন্ধু নাই তোমার যে ইমামের পিছনে নামাজ পড়ো ইমামের ঋণ কোনোদিন কোনো মুসল্লি বেতন দিয়া হাদিয়া দিয়া শেষ করতে পারবে না তোমার মসজিদের ইমাম যদি থাকে যে মসজিদে যে নামাজ পড়ো ওই মসজিদের ইমাম যদি থাকে পাগলের মতো যাই ইমাম সাপে সরাই ধরবা পাগলের মতো ইমামের হাত দুটা ধরে যদি মাপ আমি কসম করে বলছি ইমাম যদি চোখের বাড়ি দিয়ে তোরে মাফ করে দেয় তুই জান্ন হয়ে যাবি এমন কোন যুবক এই মহল্লায় আসো তোমার বাপ এই মাঠে আসে অথবা তোমার নেতাই মাঠে আসে তোমার শিক্ষক এই মাঠে আসে তোমার বড় ভাই এই মাঠে আসে একসাথে স্বাস্থ্য ভাই মামাত ভাই খালাতো ভাই এই মাঠে আসো জান্নাত পাইবার জন্য এমন কেউ আসো পাগলের মতো দৌড় দিয়া বাবার পাও দুটো জড়াই ধরে মাপ চাইবা বড় ভাইরে বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা তোমার ইমামের বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাইবা তুমি জান্নাতটা দলিল করে নিবা কে আছে দাঁড়াও তো এ যুবক দাঁড়াও তো কে আসো পাগলের মতো দৌড় দাও তো তোমার বন্ধু মাঠে কই আছে দেখো তো और बाप को ऐसे देखो दया बोल सीदार দেখ দেখ ডাক্তার ইমাম কই তোর বাবা কই আসে তোর মা কই আসে দেখ আয় সুমতি বান তোমার মা যদি তোমার কাছে থাকে তোমার বোন যদি তোমার কাছে থাকে তোমার শ্বশুর যদি তোমার কাছে থাকে পাগলের মতো মাইরে জরায় ধরে কান্দো জান্নাতটা কি নালো আমি বলছি পাগলের মতো দৌড় তোর ভাই এই মাঠে আসে কিনা তোর বন্ধু এই মাঠে আসে কিনা অথবা তোরে যারে ভালো লাগে তারে জড়াই ধরে কান আমি বলছি চোখের পানি ছাড়া কেউ অধি হতে পারবে না এই রাইতে একটার সময় আলেমদের চোখের পানি লইয়াল দেখো সভাপতি কেমনে কামদে দেখাও

সভাপতির চোখের পানি কবুল করো আজকের মাহফিল কে সার্থক করো এই যারা দাঁড়াই আসো দেখো তো তুমি কারে চিনো তারে বুকের মধ্যে জড়াই ধরে মাপ চাও ও দোকানদার ভাই তোমার পাশের দোকানদারে পাও ধরে বুকের মধ্যে বুক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন রব্বুল নবী রাত সাড়ে নয়টায় উঠি এখন রাত দেড়টা ঘন্টার মধ্যে তোমার পাগল গুলি বসে রইল বাসায় যাওয়ার নিয়ত নাই কেমনে যাবে কোনো চিন্তা নাই গাড়ি পাবে কিনা সে চিন্তাও না বলো এদের এখন আমি কি দিয়ে বিদায় দিব আমার মধ্যে দিবার মতো কিছুই না আমি প্রাণ ভরে ভরে দোয়া করে দিয়ে আমার চাইতে কত বড় বড় ওলামায় গ্রাম এই জান্নাতের বাগানে বসে চোখের পানি ফেলে কেঁদেছে এই গুলা কিন্তু তোমার নবীর সাহাবি আবু ওপরে সংগঠনের সদস্য তুমি দেখো তো আমার কোন আলেম